হ্যালো বন্ধুগণ, ভাই লোক শুনে রাখো, আজকের অতিরিক্ত বৃষ্টি ধমকে ফের ঝড়।
হ্যাঁ যাচ্ছে, ভিজে যাচ্ছে। হ্যাঁ যাচ্ছি, রাখ।
আমরা এসছিলাম নবীজের দোকানে, এখানে কোনো লেখা নেই, কিচ্ছু নেই। আমার বন্ধু সাথে করে নিয়ে এসছি, সে আমার ভাইও হয়। দোকানে বসে বসে ফোন ঘাঁটকাচ্ছিলাম। বেশ কিছুক্ষণ ফোন হাঁটকানোর পর ঝড় আইলো, বৃষ্টিও আইলো। এখন আমরা ঘরে যেতে পারছি না। এটা আমার ভিডিওটা আমার বন্ধুর কাছে পাঠাবো, কারণ আমার বন্ধু হচ্ছে গেলে ইউটিউবার। তা যাই হোক, আজকের নাকি ঝড় হওয়ার খুব সম্ভাবনা আছে, সেই কারণে ভিডিওটা আমার বাধ্য হয়ে করতে হলো। তাই এই বৃষ্টি ঝড়ে বলো দিনই এইসব ঘর বাড়ি থাকবে বলো? আমার বন্ধুর কাছে কিছু আমি বক্তৃতা চাইছি। বন্ধু উনি আমার ভিডিও করছে, বলছি এইসব ঘর বাড়ি কি থাকবে?
না থাকবে না, উড়ে পালাবে সব।
তা কি সরকারি সাহায্য কি পাবে ভাই? এর ঘুরুন না ভাই।
সাহায্য সাহায্য করতে বলে।
আচ্ছা দিদি নরেন্দ্র মোদী কি দেওয়ার সাহায্য কিছু দেবে? হ্যাঁ, আচ্ছা এর আগে তো আমফাম হয়েছিল, কিছু কিছু দিয়েছিল তোমাকে?
না না
এই দিক থেকে বলো না, কিছু তোমাকে দিয়েছিল?
না, দেয়নি।
তাহলে কি এই ঝড় বৃষ্টি কি তোমার দেবে?
কে দেবে? কেউ দেবে না।
দেখুন, এ একটা গরিব লোক বাইরে খাটে, বাইরে কাজুনি কাজ করে, তাকে ঘর উড়ে গিয়েছিল। দেখো ঘর উড়ে গিয়েছে, খেটে খেটে কাজ করে, মানে কি দিনমজুরি কাজ করে এই ঘরটা বেঁধেছে। আর এই ঘরটা যদি বা উড়ে যায় তাহলে বলো দিনই এক যদি বা না গরিব লোকের না সহযোগিতা না পায়, বড় লোকের সহযোগিতা কোনো যদি বা দিদির হোক, কোনো নরেন্দ্র মোদির হোক, কোনো সরকারের হোক সাহায্য যদি না পায়, তাহলে বলেন এরা তো মনে হচ্ছে গলায় দড়ি দিয়ে মরা উচিত। আচ্ছা তারপর হোক, এই ছোটো একটা ছেলে আসছে, একে জিজ্ঞেস করবো এ কি বলে। বাবু ঠান্ডা কেরম লাগছে? ঠান্ডা কেরম লাগছে? ঝড় হচ্ছে না হাওয়া হচ্ছে? ঝড় হচ্ছে তো? ঝড় তো কি কথা বলো, কি বলছে? ঝড় হচ্ছে তো? আর বৃষ্টির কেরম হচ্ছে? খুব হচ্ছে? আচ্ছা বাবু,
ইউটিউবার হয়ে যাবে, ইউটিউবার
আচ্ছা ভাই,
বলো।
এইসব পাকার ঘর বেঁধেছে, এর নাম নবিশ তো? এ কি সরকারি দেখতে নিয়েছে?
নবীন নাগাম, নবীন, হ্যাঁ।
এনে কাজ করেছে, এনার ছেলে সোনার কাজ করে তামিলনাড়ুর বুকে, ঘর বেঁধেছে কষ্ট বৃষ্টি করে। যাই হোক, এই বৃষ্টি থেকে আমরা ঘরে যেতে পারছি না, খুব কষ্টের মধ্যে আছি। আর এই ঝড়, আজকের নাকি ঝড় দেবে। তাই হোক, আমার মনুদ্দি বন্ধুর কাছে এটা পাঠাতে হবে কুচবিহার হালতে আমাকে, ঠিক আছে? খোদা হাফেজ, দোয়া করবে যেন সুস্থ থাকি, ভালো থাকি।